আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জ করে সেখানে বা প্রশাসনের প্রোটোকলে এনসিপির নেতাকর্মীরা মানে ভাঙা স্টেজে যে উঠে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দেওয়ার ফলে আপনার প্রতিরোধের মুখে পড়ে গোপালগঞ্জবাসীর। তাতে করে সেনাবাহিনী তাদেরকে রক্ষার জন্য মারণাস্ত্রও চালিয়েছে, সেটা আপনারা দেখেছেন। এবং তাদেরকে সেনাবাহিনী এপিএস অর্থাৎ তাদের যে ট্যাঙ্ক, প্রতিরক্ষা ট্যাঙ্ক, ওই ট্যাঙ্কের ভেতরে করে নিয়ে তাদেরকে সেফ জোনে পাঠিয়ে দিয়েছেন। অর্থাৎ সেনাবাহিনী একমাত্র বাহিনী হয়েছে বা তাদের রক্ষাকারী হয়েছে যে তাদের যত ঝুট ঝামেলা বা তারা যত বিপদ আপদের মধ্যে পড়ছে তাদেরকে রক্ষা ত্রাণকর্তা মানে হয়ে গেছে সেনাবাহিনী। তার ঠিক তিন দিন পরে কক্সবাজারে এক পথসভা অনুষ্ঠানে বিএনপির সালাউদ্দিন আহমেদ টুকুকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি কক্সবাজারের চকরিয়া এবং চট্টগ্রাম অঞ্চলে বিএনপির প্রতিরোধের মুখে পড়ে এনসিপি। সেখানে চকরিয়ায় তাদের পথসভার জন্য যে মঞ্চ তৈরি করা হয়েছিল সেই মঞ্চের হামলা করেছে, ভাঙচুর করেছে। কেউ কেউ বলেছে যে নাসিরউদ্দিন পাটোয়ারি এত মঞ্চ মানে ছিঁড়ে ফেলেছে বা ব্যানার ছিঁড়ে ফেলেছে, নাসিরউদ্দিন পাটোয়ারিকে পাইলে তারা ছিঁড়ে ফেলবে, এরকম কথাবার্তা বলেছে। এবং দেখা গিয়েছে বা সেখানে সেনাবাহিনী তাদের ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হয়েছে। সেখানেও সেনাবাহিনী অবশ্য এবার আর গুলির দরকার হয়নি বা গুলি করেনি বা টিয়ার সেল সাউন্ড গ্রেনেড মারে নাই। এখানে পুলিশ তাদের লাঠিচার্জ করেছে এবং বিএনপির বিভিন্ন যে অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, এদেরকে লাঠিচার্জ করেছে, লাঠি দিয়ে পিটিয়ে ডিসপার্স করে দিয়েছে এবং সেখানে তারা আর পথসভা করতে পারে নাই। এই যে একের পর এক বিখ্যাত নেতাকর্মীদের নিয়ে আপত্তিকর বক্তব্য দিচ্ছে, এটা সহজে কাউকে মেনে নেওয়ার কথা নয় বা বরদাস্ত করার কথা নয়। তারই ফল হিসাবে মানে মাঝারি ধরনের মানে নূরের দলকে প্রতিহত করার ক্ষমতা রাখে না এনসিপি। সেখানে দুই মহাপরাক্রমশালী মহাপরাক্রমশালী মানে দুই শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি এবং আপনার আওয়ামী লীগের প্রতিরোধের মুখে পড়লে তাদেরকে যদি সেনাবাহিনী না থাকে রক্ষা করবে কারা? এইটা তারা বোঝে না। শুধু কথা বলতে হয় তাই বলে, আর মানে মায়ের খায় আর মান সম্মানের উপর দিয়ে চলে যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।